আপনি কি জানেন কেয়ামতের দিনও আপনার নাম আপনার পরিচয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাল কেয়ামত দিন তোমাদেরকে তোমার এবং তোমার পিতার নাম ধরে ডাকা হবে, তাই তোমরা সুন্দর নাম রাখো। আজ আমরা সমাজে এমন এমন নাম দেখি যেটা শুনলে মাথা নষ্ট হয়ে যায়। মুসলমানের সন্তান নাম রাখে সল্টু বল্টু, কত ধরনের নাম যে রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে বলেছেন যে এই নামের কারণেও অনেক মানুষ জাহান্নামে যাবে। তাই আসুন না ভাই, ইসলামিক নাম রাখি, সুন্দর অর্থপূর্ণ সুদর্শন, যেই নামের ভালো অর্থ হয়, বা বিভিন্ন সাহাবীদের, মনীষীদের, বিভিন্ন আল্লাহর ওলিদের নাম রাখি, যে নামে আনবে বরকত, আপনার সন্তানের জীবনও বরকতে কাটবে, আপনার সন্তানের জীবনে বয়ে আনবে অনেক ভালো কিছু। তাই সুন্দর নাম রাখুন। সল্টু বল্টু বিভিন্ন অনর্থক অর্থওয়ালা নাম না রেখে সুন্দর অর্থওয়ালা নাম রাখি, যে নামে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ সুন্দর হবে। নামের কারণে আপনাকে কালকে আমাদের দিন আল্লাহ তাআলা সুন্দরভাবে ডাকবেন। ইসলামে এই নামের খুব গুরুত্ব দিয়েছে। তাই আমিও সন্তানের নাম রাখার সময় অবশ্যই যাচাই বাছাই করে গুরুত্ব সহকারে নামকে রাখার চেষ্টা করব। এমন নাম রাখবো না যেই নাম বিধর্মী বা ইসলামের মধ্যে কোনো সম্পৃক্ততা নাই। তাই সুন্দর নাম রাখুন, সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করুন।